আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার এই ঘাস ঘাস ক্ষেত আমার শেষ, ঘাস এবারকার মতো শেষ। এই যে ছোট ছোট কাটছি এই ঘাসগুলো আমি আমার এই যে চোদ্দো পনেরোটা গরু, আমি মোটামুটি তিন বিঘা আড়াই বিঘার মতো ঘাস রোপণ করছি। এখন আমার এই ঘাসে কিচ্ছু হইতেছে না, ঠান্ডার ভিতরে ঘাস বড় হয় না, বড় হয় না। কি হয়েছে, সার দেই পানি দেই কিছু দিয়ে কিছু হয় না। তাই ঠান্ডা এমন একটা জিনিস ঘাসের পুরো পাগল করে হেলায়। এই দেখেন, এই যে আমার এই ঘাসগুলো, ওই যে সাইডের ঘাস কত বড় বড় হয়ে গেছে, ওই লেভেলের ঘাস এনে কাটা হয়েছে দুই মাস আগে। এই দেখেন, এই দুই মাস আগে এই ঘাসগুলো কাটা হয়েছে, এই ঘাসের কি অবস্থা। তো যাই হোক, আমি একটা সাজেস্ট করি সবাইরে, যাদের যারা যারা গরু লালন পালন করেন, আশা করি আমার কথাগুলো শুনবেন, শুনলে আপনাদের অনেক উপকার হইব। ঠান্ডার ভিতরে গরু আমি মনে করি ঠান্ডার এই যে তিন মাস এটা না পালাই ভালো। এই তিন মাসে যা খরচ হয় ওই খরচ হিসেবে কিন্তু গরু প্রফিট আসে না। ওই খরচ হিসেবে দেখা যাইতেছে গরু মানে বাড়ে না। আপনি যতই খাওয়ান গরু দেখা যাইতেছে ওই যে যেগুলো হাটে থেকে আনছেন, হ্যাঁ ওই রকমই আছে, মানে বেশি চেহারা ভালো হইতেছে না। এই কারণে আমি বলতেছি, তো এই ঠান্ডার ভিতরে দুইটা মাস দুইটা মাস আপনার গরু না পারলেই ভালো। নভেম্বর মাস আর হলো ডিসেম্বর মাস। হ্যাঁ, এই যে জানুয়ারিতে জানুয়ারিতে গরু, জানুয়ারির শেষে গরু কিন কিনবেন। এই এখন এখন গরু আর কি আপনার খামারে গরু কিনে ভইরা লাগবেন, আর পনেরো দিন আগে থেকে গরু কিনবেন, তাহলে আপনারা লাভ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমি অনেক একটা সমস্যা ভিতরে পড়ে আছে। এই ঘাসগুলো আমি মোটামুটি মাস দেরি হয়েছে, দেড় দুই মাস হয়ে গেছে, এই ঘাসগুলো বড় হইতেছে না, বড় হইতেছে না। দেখছেন নি কি অবস্থা? আমার বহুত ঘাস আমি রোপণ করছি, হ্যাঁ আমার এই ঘাসগুলো বড় হইতেছে না। এই ঘাসের ভিতরে পানি দিতেছি, এই জন্য মাটিগুলো ভিজা, কালকে পানি দিছি, সার দিছি, সব কিছু করছি। তার আটশো দশ দিন আগেও ওই যে পানি টানি দিছি, তাই কোনো কিছুতেই কিছু হয় না।
লাস্টে এই যে এই ঘাসগুলো আমি চিন্তা করছি ওইগুলো বড় হইতে হইতে এই ঘাসগুলো আমি খাওয়াম। অলরেডি এই ঘাসগুলো আমার অর্ধেক কাটা হয়ে গেছে, ঘাস বড় হয় না। এইগুলো দেড় ফিট করে ঘাস হয়েছে, দেখছেন নি? এই ঘাসগুলো একেবারেই ঠান্ডায় আর কি একটু কাতর, তো ঠান্ডায় ঘাসও কাতর, গরুও কাতর। গরুরা যত খাওয়াবেন ঠান্ডার ভিতরে কোনো লাভ নাই। এই কারণে আমি বলতেছি আপনারা গরুটা এই যে নভেম্বর আর ডিসেম্বর আর জানুয়ারি এই তিন মাস গরু না পারলেই ভালো, আর পারলে লাভ নাই, অযথ কষ্ট, টাকা খরচ, এই আর কি, আর কিছু নেই। তাই সুপ্রিয় দর্শক, আপনাদের আমি বলতেছি আপনার কথাগুলো আপনারা বোঝার চেষ্টা করবেন, বুঝবেন, তাহলে আপনাদের উপকার হইব। তাই সব বাইরে ভাইদেরকে আমি বলি, ঠান্ডার ভিতরে গরু না পালাটাই বেশি ভালো। আর যদি পালেন অল্প পালবেন, বেশি পালবেন না। দেখা যাচ্ছে ঘাসও কমে যাইব। হ্যাঁ, এই ঘাসে এই যে এনে কিন্তু আমি দশ পনেরোটা গরুর ঘাস আমি এখানে আছে আমার, কিন্তু এই যে এখন এই ঘাসগুলো আর কি বড় হইতেছে, এতদিন কিছুই হয় নাই। হ্যাঁ, আমি খুবই বিপদে আছিলাম, মোটামুটি আমার এক দেড় লাখ টাকা এই তিন মাসে চলে আসে। তাই গরু ঠান্ডার ভিতরে পাইলে কোনো লাভ নাই। তিনটা মাস আপনারা আরামে থাকবেন, ঘুরবেন ফিরবেন, এটাই ঠিক আছে। অন্য কাজ করবেন, গরু পালবেন না। গরু ঠান্ডার ভিতরে গরুও বাড়ে না, ঘাসও বাড়ে না, তাইলে লাভ নাই। তাই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।